স্বাস্থ্যসম্মত ও হেলদি খাবার খেতে চান বা একদম তেল কম মশলা দিয়ে তৈরি খাবার খেতে চান, তাদের জন্য আজকের এই রেসিপিটা। জন্য এখানে আমি কয়েকটা আলু আর হাড় ছাড়া দুই পিস মাংস সিদ্ধ করে নিয়েছি। এটাকে আমি এখন ম্যাশ করে নিব। একটা বাটির মধ্যে আমি ম্যাশ করা আলু আর ঝুরি করা মাংসটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, চিলি ফ্লেক্স, ভাজা জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর দুই চামচ টমেটো সস। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো সব কিছু এখন আমি চামচ দিয়ে একটু ভালো করে আগে মিক্স করে নিব। তো আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটা লাইক আর ফলো দিতে ভুলবেন না। তো হাত দিয়ে এরকম গোল গোল করে আমি প্যাটিসগুলো বানিয়ে নিব। এখন স্যান্ডউইচ বানানোর জন্য একটা ডো তৈরি করে নিব। একটু তেল আর দিয়ে দিয়েছি জিরা। জিরাটা তেলের সাথে একটু সটে করে নিয়ে এখন দিয়ে দিব এক কাপ সুজি। সুজিটাকে খুব ভালো করে তেল আর জিরার সাথে একটু সটে করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। তো নাড়তে নাড়তে ঠিক এইরকম একটা ডোয়ের পর্যায়ে চলে আসবে। এখন আমরা একটা বোলের মধ্যে নামিয়ে নিব। বোলের মধ্যে নামিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু ময়দা। ময়দা দিয়ে এটাকে ভালো করে মুথে নিয়ে একটা সফট do তৈরি করে নিব। আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে রুটি বানানোর জন্য ক্লিন কাউন্টারের ওপরে একটু ময়দা ডাস্ট করে দিয়ে লিচি কেটে নিয়ে এখন এটাকে আমি রুটি বেলে নিব। তো রুটিটা আমার বেলা হয়ে গেছে। আমি ঠিক এইরকম থিকনেস করে বেলে নিয়েছি। আর এখন আমি একটা ঢাকনার মুখটি দিয়ে এটাকে গোল গোল করে শেপ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে চার কোনা করে স্যান্ডউইচ বানিয়ে নিতে পারেন। তো সবগুলোকে আমি একইভাবে বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এর থিকনেসটা ঠিক এইরকম হয়েছে। এখন স্যান্ডউইচগুলোকে তৈরি করার পালা। মাঝখানে একটা রুটি দিয়ে তার উপরে প্যারিসগুলো দিয়ে কাঁটা চামচ দিয়ে একটু চাপ দিয়ে এইভাবে নাইফের সাহায্যে একটু কেটে কেটে ডিজাইন করে নিচ্ছি। তো আরেকটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিব। এটা আমরা ডুবো তেলে ভাজবো না, হালকা তেল দিয়ে শ্যাডো ফ্রাই করে নিব। তো একে একে কিউট এই স্যান্ডউইচগুলো এখন তেলের মধ্যে দিয়ে এভাবে আলতো হাতে করে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন এটা আমার ভাজা হয়ে গেছে আর এর কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি এগুলোকে তুলে নিব। দেখতে কতটা কিউট হয়েছে। আর আমি একইভাবে পরবর্তী ব্যাচও ভেজে নিয়েছি। তো রেডি হয়ে গেছে আমার ক্রিসপি স্যান্ডউইচ। দেখতে এটা কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেকটা মজাদার ছিল।